খ্রিস্টপূর্ব 586 সালের কথা। তখন পুরো পৃথিবী শাসন করছিল বখতে নাসর। বখতে নাসর হচ্ছে পুরো পৃথিবী শাসনকারী চারজন বাদশার মধ্যে একজন। তার রাজধানী ছিল বেবিলনে। বেবিলন হচ্ছে ইরাকের একটি জায়গার নাম। এটি ইরাকের বাগদাদ শহর থেকে প্রায় 85 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এই বেবিলন থেকেই সে পুরো পৃথিবীতে তার সাম্রাজ্য বিস্তার করেছিল। সে তার সাম্রাজ্য বিস্তার করতে করতে এক পর্যায়ে হাজার হাজার যুদ্ধবাজ বাহিনী নিয়ে এসে ঢুকল জেরুজালেমে। জেরুজালেমে তখন ইহুদিরা বাস করত। সে জেরুজালেমে ঢোকা মাত্রই পুরো শহরকে একেবারে ধ্বংস করে দিল। এমনকি সুলাইমান আলাইহিস সালামের নির্মিত মসজিদুল আকসাও তার ধ্বংসযজ্ঞ থেকে বাদ পড়ল না। হাজার হাজার ইহুদিকে হত্যা করে অবশিষ্ট ইহুদিদেরকে বন্দী করে সে নিয়ে গেল বেবিলনে। বেবিলনে ইহুদিরা প্রায় 70 বছর বন্দিরত অবস্থায় জীবন কাটায়। এ সময় ইহুদিদের পাদ্রীরা বন্দিরত অবস্থায় একটি কিতাব রচনা করেছিল, যার নাম হচ্ছে তালমুদ। তালমুদ কিতাবের নাম অনেকেই শুনেছেন, কিন্তু এটা কে বা কারা এবং কখন রচনা করেছে এটা জানতেন না। তালমুদ কিতাব রচনা করেছিল ইহুদিদের পাদ্রীরা এবং এটা রচনা করা হয়েছিল বখতে নাসরের হাতে বেবিলনে বন্দিরত অবস্থায়। এই কিতাবটি রচনা করার পর ইহুদি পাদ্রীরা সাধারণ ইহুদিদেরকে বলল, তোমাদের প্রভু তোমাদের পাদ্রীদের উপরে একটি কিতাব অবতীর্ণ করেছেন, যার নাম হচ্ছে তালমুদ। এই কিতাবে তোমাদের প্রভু তোমাদেরকে একটি সুসংবাদ দিয়েছেন, আর তা হলো তোমরাই একসময় এই পুরো পৃথিবীতে রাজত্ব করবে এবং পুরো পৃথিবী তোমাদের অধীনস্থ হয়ে যাবে এবং তোমরাই তোমাদের প্রভুর প্রিয়তম বান্দা, এমনকি তোমরা তারই উপাদান থেকে সৃষ্ট। ইহুদি পাদ্রীরা এই কাজটি করেছিল শুধুমাত্র বন্দিরত ইহুদিদের সাহস যোগানোর জন্য এবং তাদেরকে প্রেরণা দেওয়ার জন্য। কিন্তু এই তালমুদ কিতাবটাই একসময় তাওরাতের স্থান দখল করে নেয় এবং ইহুদিরা তাওরাতকে পরিত্যাগ করে তালমুদ কিতাবকেই গ্রহণ করে নেয়। তালমুদের এই মিথ্যা ঘোষণার পর থেকেই ইহুদিরা পুরো বিশ্ব দখলের স্বপ্ন দেখা শুরু করে এবং এই মিথ্যা ভবিষ্যৎবাণীকে বাস্তবায়ন করার জন্য তারা সুসংহত একটি দল প্রতিষ্ঠা করল, যেটার নাম হচ্ছে ফ্রিমেসন। এই দলে কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তিরাই সদস্যপদ লাভ করতে পারত যারা ফ্রিমেসনদের চিন্তা চেতনা অনুযায়ী ভবিষ্যৎকালীন পৃথিবীর রোড ম্যাপ তৈরি করতে সক্ষম। লোকচক্ষুর অন্তরালে থেকে এই দলটি আস্তে আস্তে সমাজে তাদের প্রভাব বিস্তার করতে থাকে। এক পর্যায়ে এই দলটির পরিধি অনেকটা বেড়ে যায় এবং তারা অনেকটা শক্তি এবং সামর্থ্য হাসিল করতে সক্ষম হয়।
তখন কিন্তু ইহুদিদের জন্য স্বতন্ত্র কোনো রাষ্ট্র ছিল না। এজন্য তারা পদক্ষেপ নিল, সবার আগে ইহুদিদের জন্য স্বতন্ত্র একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে, আর সেটা হতে হবে ফিলিস্তিনে। কারণ ইহুদিরা কিন্তু হাইকালে সুলেমানিকে প্রতিষ্ঠা করতে চায়, তবে এখানে তাদের লিডার হবে তাদের আরাধ্য দেবতা অ্যান্টিক্রাইস্ট, মানে দাজ্জাল। সুলাইমান আলাইহিস সালামের জামানায় তার রাজধানী ছিল কিন্তু জেরুজালেমে। জেরুজালেম থেকে তিনি পুরো পৃথিবীকে শাসন করেছিলেন। ইহুদিরাও চায় ঠিক সেভাবে হাইকালে সুলেমানের মতো তাদের আরাধ্য দেবতা দাজ্জাল এসে সেই ফিলিস্তিন থেকেই যেন আবার পুরো পৃথিবীকে শাসন করতে পারে। এজন্য ফিলিস্তিনের ভূখণ্ডে তাদের রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়াটা ছিল মোস্ট ইম্পর্ট্যান্ট। কিন্তু তাদের এই যাত্রাপথে অনেক বড় একটি বাধা হয়ে দাঁড়িয়েছিল উসমানী খেলাফত। উসমানী খেলাফত হচ্ছে ধারাবাহিক খেলাফতের সর্বশেষ শাসনামল। তারা এটা ভালো করে জানতো যে উসমানী খেলাফত বিদ্যমান থাকা অবস্থায় ইসরায়েল নামক বিস্ফোরাটির জন্ম হওয়াটা ছিল অসম্ভব। এজন্য তারা সিদ্ধান্ত নিল, ইহুদিদের জন্য স্বতন্ত্র রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হলে উসমানী খেলাফতকে আগে বিলুপ্ত করতে হবে। এজন্য ফ্রিমেসনদের হাত ধরেই সংগঠিত হলো প্রথম বিশ্বযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধের বাহ্যিক কারণ হিসেবে আমরা যেটা জানি, এর পিছনে লুকিয়ে আছে টপ সিক্রেট আরেকটি কারণ, আর সেটা হচ্ছে উসমানী খেলাফতকে বিলুপ্ত করা। এই প্রথম বিশ্বযুদ্ধের মধ্য দিয়েই উসমানী খেলাফতের বিলুপ্তি ঘটে। এরপর ইহুদিরা যাযাবর সেজে একজন, দুইজন, 5-10 জন করে আস্তে আস্তে ফিলিস্তিনে ঢোকা শুরু করলো। ইহুদিরা ফিলিস্তিনে এসেছিল যাযাবর সেজে। এটা তাদের অনেক বড় একটা মাস্টার প্ল্যান ছিল, যেটা তখনকার ফিলিস্তিনের মুসলমানরা উপলব্ধি করতে পারেনি যে ইহুদিদেরকে ফিলিস্তিনের জায়গা দিলে এটার পরবর্তী পরিণাম এক পর্যায়ে কি হতে পারে। এজন্য ফিলিস্তিনের মুসলমানরা ইহুদিদের প্রতি সদয় হয়ে ইহুদিদেরকে ফিলিস্তিনের জায়গা দিল। এরপর এক পর্যায়ে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা অনেকটা বেড়ে গেল এবং তারা ফিলিস্তিনের সাধারণ মানুষদের কাছ থেকে নিজেদের বসতি স্থাপনের জন্য জমি কেনা শুরু করলো। এক পর্যায়ে যখন ইহুদিদের একটা অনেক বড় শক্তি এবং সামর্থ্য হাসিল হয়ে গেল, এরপর শুরু হলো ফাইনাল গেম। অর্থাৎ ইহুদিরা তখন জায়োনিজম সেজে এই ফিলিস্তিনের ভূখণ্ডে ইহুদিদের জন্য স্বতন্ত্র একটি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবি উত্থাপন করে। অবশেষে 1948 সালের 14ই মে জাতিসংঘ থেকে ইসরায়েলকে স্বতন্ত্র একটি রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া হয়। জাতিসংঘের যত বিতর্কমূলক সিদ্ধান্ত ছিল তার মধ্যে সবচেয়ে বড় বিতর্কমূলক সিদ্ধান্ত হচ্ছে ইসরায়েলকে স্বতন্ত্র একটি রাষ্ট্র হিসেবে ঘোষণা দেওয়া। ইসরায়েল শুধুমাত্র একটি দেশের নাম নয়, ইসরায়েল হচ্ছে পৃথিবীর সমস্ত ইহুদিদের একটি প্রাণ কেন্দ্র।
যদি কখনো ইসরায়েল বিলুপ্তির অভিমুখে এসে দাঁড়ায়, তাহলে পৃথিবীর সমস্ত ইহুদিরা মিলে নিজেদের সর্বস্ব বিলীন করে হলেও ইসরায়েলকে রক্ষা করার চেষ্টা চালিয়ে যাবে। পুরো বিশ্বে নিজেদের রাজত্ব এবং ক্ষমতা বিস্তার করা ইহুদিদের একটি সূক্ষ্ম এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আপনি লক্ষ্য করুন, জাতিসংঘ নিয়ন্ত্রণ করছে ইহুদিরা, আবার সুপার পাওয়ারে রয়েছে ইহুদিরা, আবার বর্তমান পৃথিবীর রাজনীতি, অর্থনীতি, মিডিয়া, টেকনোলজি সব কিছুই কিন্তু নিয়ন্ত্রণ করছে ইহুদিরা। ফ্রিমেসন বলুন, জায়োনিস্ট বলুন আর ইলুমিনাতি বলুন না কেন, সব কিছুতেই ঘুরে ফিরে একটাই জাতির নাম আসে, আর সেটা হচ্ছে ইহুদি। পুরো বিশ্বকে নিজের দখলে আনার রোডম্যাপটা তৈরি হয়েছে আজ থেকে আরও অনেক হাজার বছর আগে। এটা শুধু এখন একের পর এক বাস্তবায়ন হচ্ছে। জানি না আগামীতে ইহুদিরা তাদের কর্তৃত্ব আরও কতটা বিস্তার করবে। তবে ইহুদিদের সমস্ত চক্রান্ত এবং তাদের সমস্ত ক্ষমতা একসময় ধূলিসাৎ হয়ে যাবে, যখন শুরু হবে গাজওয়াতুল হিন্দ।